আজকে আমার রেসিপি দোকানের স্টাইলে এগ চাওমিন। প্রথমেই চাউমিনটা সেদ্ধ করে আমি তেল দিয়ে রেখে দিয়েছিলাম। এরপর ভালো করে আমি এখানে তাওয়াতে তেল গরম করে দুটো ডিম ফেটিয়ে নিয়েছি। এরপর স্বাদ মতো আমি গোলমরিচের গুঁড়ো দিয়ে ভালো করে কিন্তু ডিমটা ভালো করে আমি ভেজে নিয়েছি। দেখো কি সুন্দর ঝুরঝুরে আমাদের ডিম ভাজা হয়ে গেছে। এরপর আবারও ওই তাওয়াতেই 2 চামচ মতো সাদা তেল দিতে তাতে হচ্ছে ক্যাপসিকাম, গাজর দিয়ে দিয়েছি এবং হাফ চামচ মতো নুন দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। এরপর পেঁয়াজগুলো দিয়ে দিলাম। আবারও পেঁয়াজ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব। এরপর কাঁচা লঙ্কা কুচিয়ে দিয়েছি, তোমরা তোমাদের স্বাদ মতো দিও। এরপর সয়া সস দিয়ে আবারও ভালো করে সবজিটা নাড়াচাড়া করে নিলাম। এরপর এতে সেদ্ধ করে রাখা যে চাউমিনটা রেখেছিলাম ওটাই দিয়ে দেওয়ার পালা। এখানে সবজি, সস এবং নুন তোমরা তোমাদের স্বাদ মতো ব্যবহার করতে পারো এবং ডিমও কম বেশি ব্যবহার করতে পারো। এরপর ভেজে রাখা ডিমটা দিয়ে দেওয়ার পালা। এটা কিন্তু তোমরা সকালে ব্রেকফাস্ট হোক বা সন্ধ্যে স্ন্যাক্স, দুটোতেই কিন্তু জমে যাবে। এরপর ওপর থেকে আমি ম্যাগি মশলা ছড়িয়ে দিলাম। ভালো করে মিশিয়ে নিতে হবে চাউমিনের সাথে সমস্ত সবজি আর ডিম ভাজাটাকে। তাহলেই আমাদের স্ট্রিট স্টাইল এগ চাওমিন কিন্তু তাড়াতাড়ি বাড়িতে রেডি। এরপর ওপর থেকে পেঁয়াজ কুচি আর সস ছড়িয়ে দিয়ে সার্ভ করো প্রিয়জনদের সাথে। আর যারা এখন আমার চ্যানেল সাবস্ক্রাইব করেনি, যাও চ্যানেলে সাবস্ক্রাইব করে এসো।